আন্তর্জাতিক নারী দিবস আন্তর্জাতিক নারী দিবস পালন করলেন চোপড়া ব্লক মহিলা কংগ্রেস কমিটির সদস্যরা। চোপড়া ব্লক মহিলা কংগ্রেস কমিটির সদস্যরা বরিষ্ঠ কংগ্রেস নেতা অশোক রায়ের বাসভবনে একের পর এক গলায় মালা পরান এবং সম্বর্ধনা জানান। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী নমিতা রায়, বর্তমান চোপড়া ব্লক মহিলা কংগ্রেস কমিটির সভানেত্রী রঞ্জিতা বেগম সহ আরও অনেকেই।
খুবই মানে খুশি আজকে যে নারী দিবসে মহিলা নতুন কমিটি হওয়ার পরে আবার আমাকেও সম্মান করতে এসছে, এটা আমি গর্বিত এবং ভীষণ ভীষণভাবে ওদের আমি শুভেচ্ছাও জানাচ্ছি। আর আমি খুব ভালো ইয়ে করছি যে এরা যেন আরও এগোয় যায়। অবশ্যই সঙ্গে
এই নতুন কমিটির উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
নতুন কমিটিকে বলবো আরও বেশি করে আরও মানে কমিটিতে বেশি করে সদস্য হোক এবং এই সদস্য যেন ভালোভাবে কাজ করতে পারে, কেউ যেন ভয় না পায়। আমি আছি ওদের সঙ্গে, ভয় পাওয়ার কিছু নেই।
কিভাবে ট্রেন করবেন তাদের?
অবশ্যই ট্রেনিং দেওয়াবো আমরা।